আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মৃত্যুর চল্লিশ দিন আগে মানুষ যে তিনটি স্বপ্ন বারবার দেখতে পায়, আপনি মৃত্যুবরণ করবেন এর চল্লিশ দিন আগে যে তিনটি স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে সতর্কবার্তা দিয়ে থাকেন, এজন্য মৃত্যুর আগে তিনটি স্বপ্ন আপনি বারবার দেখতে পারবেন। কারণ স্বপ্ন এটা হচ্ছে নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। স্বপ্ন হচ্ছে তিন প্রকার। এক নম্বর হচ্ছে মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্নটা দেখানো হয়। দ্বিতীয় নম্বর হচ্ছে যে স্বপ্নটা শয়তানের পক্ষ থেকে দেখানো হয়। আর তৃতীয় নম্বর স্বপ্ন এমন স্বপ্ন যা আপনি সারাদিন যে কাজ কাম করেছেন, অর্থাৎ আপনার কল্প বাস্তবতা, আপনি যা ভাবতেছেন তাই রাতের বেলা স্বপ্নে দেখতেছেন। এজন্য স্বপ্নের প্রথম নাম্বার, আপনি যে স্বপ্নটা বারবার দেখতে পারবেন, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্নটা বারবার দেখানো হবে, এ সম্পর্কে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে বলতে শুনেছি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলেন, নবুয়তের আর কিছু অবশিষ্ট নেই, বাকি কেবলমাত্র মুবাশশিরা, অর্থাৎ সুসংবাদ। সাহাবীরা প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুবাশশিরা অর্থাৎ সুসংবাদ কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভালো স্বপ্ন। আপনি মৃত্যুর আগে যদি বারবার দেখতে পান আপনার পূর্বপুরুষ অর্থাৎ আত্মীয় স্বজন যারা মারা গিয়েছে, হতে পারে আপনার মা বাবা, দাদা দাদি অথবা নানা নানি, যে কেউ হতে পারে, যদি আপনাকে বারবার ডাকে, যারা মারা গিয়েছে তারা যদি আপনাকে বারবার ডাকে, আপনি যদি এমন স্বপ্ন বারবার দেখতে পান তাহলে মনে করবেন সময় খুব সন্নিকটে, অর্থাৎ সময় ঘনিয়ে এসেছে। তবে হ্যাঁ, এটাই যে একবারে হান্ড্রেড পারসেন্ট হবে সেটা বলা মুশকিল। দ্বিতীয় নম্বর, আপনি যে স্বপ্নে দেখেন যে আপনার মুখ থেকে একটি পাখি বের হয়ে গেছে এবং পাখিটা ছটফট করতে করতে আকাশের দিকে চলে গেছে, এরকম স্বপ্ন যদি কেউ দেখে বুঝতে হবে তার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। তিন নম্বর, সর্বশেষ কেউ যদি স্বপ্নে দেখে সে ঘুমিয়ে গেছে, সে ঘুমানোর পরে এক দেশ থেকে অন্য দেশে সফর করতেছে, এই স্বপ্ন যদি কেউ বারবার দেখতে পায় তাহলে বুঝতে হবে সে আল্লাহর ডাকে সাড়া দিয়ে ওই দুনিয়ায় চলে যেতে হবে। এজন্য বলা হচ্ছে, মৃত্যুর আগে কেউ যদি এই তিনটি স্বপ্ন বারবার দেখতে পায় তাহলে বুঝতে হবে তার সময় খুব কম।
তবে হ্যাঁ, এই স্বপ্ন যদি আপনারা দেখেন তাহলে বেশি বেশি দান সৎকার করেন। দান সৎকার মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দাকে সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।